তো গত দুদিন ধরে আমি একা আছি বাড়িতে। কালকে আমি সেভাবে ভিডিও দিতে পারিনি, কারণ আমি কি ভিডিও করব, কি নিয়ে কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। তো মা আর বাবা গেছে পরশু বিকেলে মামার বাড়ি, আর আমি আর প্রণব আছি। এবার প্রণব কালকেও সারাদিন কাজে ছিল, বিকেলে এলো। বিকেল থেকে তো ঝড় বৃষ্টি, আরে বাপরে ঝড় বৃষ্টি। তো ভেবেছিলাম যে 11টা থেকে লাইভ আসবো। ও মা, বিকেল 4টে থেকে যে কারেন্ট নাই, এলো তখন বাজে প্রায় অনেকটাই রাত্রি, তখন মানে খেয়ে দেয়ে শুয়ে পড়েছি, লাইভেও আসা হলো না। আগের দিনও একদিন বলেছিলাম লাইভ আসবো, সেদিনও কারেন্ট ছিল না, আসা হলো না, কালও আসা হয়নি। তো ঠিক আছে, এবার হচ্ছে আমি একা, প্রণব সকাল হলেই চলে যাচ্ছে, আজও তাই, প্রণব সকাল হয়েছে কাজে বেরিয়ে গেছে, আমি বাড়িতে একা, কী রান্না করব কী খাবো, আমার মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে, কী ভিডিও বানাবো, একা আছি বাড়িতে। তো সমস্ত আজকে কাজ বাজ না সকাল সকাল করে ফেলেছি। ঘুম থেকে উঠেছি আজকে 7টায়, তো মানে একদম A to Z কাজ, মানে নিচের ঘর উপর ঘর মোছামুছি, কিছু কাছাকাছি ছিল সেগুলো, বাসন ছিল সেগুলো মাজলাম, জল তুললাম, সব কিছু এনিথিং, মানে সমস্ত কাজ কমপ্লিট সকাল সকাল। এবার ভাবছি কী খাবো কী রান্না করব। তো কী রান্না করেছি কী খেলাম সেটা একটু তোমরা দেখে নাও।
এই যে দেখো থালা সাজিয়ে নিয়েছি একদম, ভাত, আলু ভাজা, ডিম ভাজা আর টক ডাল, একদম প্রিয় খাবার।
তো এটাই ছিল আমার আজকে খাবার। তো দেখালাম, কারণ হচ্ছে ক্লিপটা আমার তোলাই ছিল, সেই জন্য আমি মাঝখানে ঢুকিয়ে দিলাম। তো এটাই আজকে দুপুরে আমি খাবো একার জন্য। দেখো আবার হাসবে তোমরা, প্রথমে ভাবছিলাম যে ঠিক আছে একা তো মুড়ি খেয়ে নেবো, রান্না বান্না করবো না। তারপরে ভাবলাম ধুর মুড়ি খেতে ভালো লাগছে না, এমনি আমি মুড়ি খাই না, ফ্যানে ফ্যানে ভাত করে নেবো একা ও মা, এই গরম ফ্যানে ভাত ভালো লাগছে না। তো ঠিক আছে তাহলে টক ডাল, আলু ভাজা, ডিম ভাজা করে নিই, সেই জন্য ওইটাই আমি সিম্পল মনে করেছি, ওইটাই খেয়ে নিয়েছি। তো মা তো আজও আসবে না, বাবা আজ বিকেলে চলে আসবে, মা এখনও কাল থাকবে, পরশু বিকেলে আসবে। তো আমার আর একা একা বাড়িতে একটুও ভালো লাগছে না, কী ভিডিও করব কী না করব কিচ্ছু বুঝতে পারছি না। হঠাৎ করে ছাদে এলাম, মানে আজকে না একটু মেঘ একটু রোদ, দেখো আবার এই এখন রোদ এলো, এতক্ষণ মেঘলা ছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে না, হাওয়াটা পুরো ঠান্ডা ঠান্ডা দিচ্ছে। ওই জন্য ভাবলাম যে চান টান তো হয়ে গেছে, একটু ছাদে যাই, চুলটাও একটু শুকিয়ে যাবে আর তোমাদের সাথে একটু বক বক করা হবে। তো সেই ভেবেই এলাম। মানে ভাত টাত খাওয়া এখনও হয়নি, আমি জাস্ট সবটা সাজিয়ে তোমাদের দেখালাম ভিডিও করে। নিচে যাবো গিয়ে খেয়ে নেবো। তো খেয়ে নেওয়ার পরে আমি একটু রিলস বানাবো, আর কিছু এমনি ভিডিও আছে সেগুলোও করব। একাই করতে হবে, কিছু করার নেই, প্রণবকে নিয়ে তো করতে পারবো না, কেন সে আসবে সে কোন রাত্রে। তো যাই হোক ঠিক আছে, তো এভাবেই আমার এখন দিনগুলো চলছে। আজকে বাবা চলে আসলে আর অতটা চাপ হবে না, আবার আগের মতো আমি মানে রান্না বান্না করতে পারবো, তোমাদেরকে ভিডিও দিতে পারবো, এরকমই চলছে আর কি।
তো কালকে কিন্তু বৃষ্টিটা মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রত্যেকের ঘরে জল ঢুকে গেছে, প্রত্যেকের। আমাদের তো মানে চারিদিকে কি অবস্থা ছিল জাস্ট বলতে পারবো না। প্রণব কাল আমাকে ফোনে ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে লাইট দেখাচ্ছে, আর আমি ঘর দুয়ার পরিষ্কার করেছি। প্রচণ্ড জল আর ঝড়, কাদা ধুলো, বাপরে বাপরে কী অবস্থা। কাল আমার মানে সারাটা সন্ধ্যে ওইভাবে নষ্ট হয়ে যায়, মানে ঘর দুয়ার পরিষ্কার করতে করতে। আমি বলছি ঠাকুর বৃষ্টি হয়, ঝড় টড় হয়েও না, আমার এত মানে হাওয়া দিলে কি হয়, বৃষ্টি এমনি হলে দাঁড়িয়ে হয়ে যায়, হাওয়া দিলে তো ঝাপটা হয়। ওরে বাবরে, কাল পুরো একদম জীবন শেষ হয়ে গেছে পরিষ্কার করতে করতে। প্রত্যেকেরই এখানে এরকমই হয়েছে। আর ঝড়ে আম তো বলবোই না আমের কথা আমি আর। তো চলো এখন এখানেই রাখি, কিছু করার নাই। কী করবো না করবো, কাল থেকে হয়তো স্বাভাবিক ব্লগ আবার আসবে।